পুরুষের জীবনে এমন একটা সময় আসে তখন আর শরীরে শক্তি থাকে না, পকেটে আর জোর থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউ পাশে থাকবে না। পাশে থাকে শুধুমাত্র ওই একমাত্র অবলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টায় পাশে থাকে সুন্দর একটা মৃত্যু উপহার দেয় একজন নারী। একজন পুরুষের শারীরিক শক্তি ও পকেটের জোর যতদিন থাকবে ততদিন সে তার স্ত্রীকে মানুষ মনে করে না। যখন এসবে বাটা নেমে আসবে তখন তার হুঁশ ফিরে, কে আপন তার আর কে পর। এটাই দুনিয়ার নিয়ম। তোমার পকেটে যতদিন টাকা আছে তোমার আপন মানুষও ততদিনই আছে। তোমার পকেটে টাকা না থাকলে তোমার আপন মানুষও পর হয়ে যাবে। আসলে তখন আর কোনো কিছুই করার থাকে না। আপনার ভালোবাসার এখন আর তেমন মূল্য থাকে না, কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর কোনো দরকার পড়ে না। সে অভ্যস্ত হয়ে পড়েছে অন্যভাবে। হেলায় অবহেলায় ভালোবাসায় যত্নে কোনো কিছুতে সে এখন খুশি অখুশি হতে পারে না। সংসার হচ্ছে একটা মায়ার বাঁধন। এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হয়, ভালো না লাগলেও আঁকড়ে ধরে থাকতে হয়। কত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে, সেই সন্তানও এক সময় পর হয়ে যায়। শেষ বয়সে এসে পাওয়া না পাওয়ার হিসেব মিলাতে গিয়ে হিসাব মিলে না। আর সেই অবহেলিত নারী আপনার শেষ বয়সে আপনাকে বাহু ডোরে বেঁধে রাখবে, বিপদে আপদে সুখে দুঃখে সব সময় পাশে থাকবে। তাই সব পুরুষদেরকে বলছি, এখনো সময় আছে, আজ থেকেই সতর্ক হন, নিজের সহধর্মিণীকে মূল্য দিন। শেষ বয়সে অন্তত লজ্জিত হতে হবে না তার কাছে। স্ত্রীকে সম্মান দিন, ভালোবাসুন, তবেই আপনার জীবন সুন্দর হবে। একটা মেয়ে তার স্বামীর থেকে বেশি কোনো কিছু চায় না, শুধু একটু ভালোবাসা, একটু যত্ন আর একটু সাপোর্ট। এতটুকুতে মেয়েরা অনেক সন্তুষ্ট থাকে। আর এখনকার স্বামীরা অফিস থেকে এসেই মোবাইল নিয়ে পড়ে থাকে, ব্যস্ত হয়ে পড়ে। অথচ সারাটা দিন তার স্ত্রী যে তার জন্য এত অপেক্ষা করলো, তাকে একটু সময় দেওয়ার প্রয়োজনও মনে করে না। আরে ভাই, মেয়েরা বেশি কোনো কিছু চায় না। অফিস থেকে এসে বউকে একটু সময় দিন, হাসি ঠাট্টা করুন, সাপ্তাহিক ছুটি পেলে ঘুরতে নিয়ে যান, দেখবেন আপনার স্ত্রী এতেই অনেকটা খুশি হবে। আবার অনেক পুরুষ তো এটা মনে করে, আমার বউয়ের ভরণ পোষণ তো সব কিছু আমিই দিচ্ছি, টাকা পয়সা যা কিছু লাগে সব তো আমিই দিচ্ছি, তাহলে আর তার কিসের প্রয়োজন? আরে ভাই, যদি আপনারা এরকম কথাই বলেন তাহলে আপনারা তো স্বামী হওয়ার যোগ্যতাই রাখেন না। একটা মেয়ে শুধু ভরণ পোষণ বা টাকা পয়সা দিলেই সন্তুষ্ট থাকে না, তার যত্নের প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন, একটু সাপোর্টের প্রয়োজন, একটু সময়ের প্রয়োজন। এতটুকু যদি আপনারা না দিতে পারেন তাহলে আপনারা কিসের স্বামী? একটা কথা মনে রাখবেন, আপনার শেষ বয়সে কিন্তু আপনার স্ত্রী আপনার পাশে থাকবে, আপনার পাশে থেকে সেবা করবে।